three sixty nine একরে আপনাদের স্বাগতম। Safe deals big future. নমস্কার বন্ধুরা, আমি আজও চলে এসেছি একটা নতুন প্লটিংয়ের খবর নিয়ে। তো আজকেও একটা জমি দেখাবো আপনাদের। ওই ভদ্রেশ্বর স্টেশন থেকে জাস্ট দশ মিনিটের মধ্যে আপনি চলে আসবেন, পায়ে হেঁটে চলে আসবেন দশ মিনিটের মাথায় এই জমিতে। তো আসুন দেখে নিই জমিটা। এই রাস্তা রাস্তা থেকেই আমরা জমিতে ঢুকছি। তো মোটামুটি জমিতে ঢোকার রাস্তাটাও কুড়ি ফুট প্রায় চওড়া হবে, কুড়ি ফুট না হলে ষোলো ফুট, আনুমানিক ষোলো ফুট চওড়া হবে। এই যে জমিতে প্রবেশ করে ফেললাম। এই জমিটা সামনের দিক থেকে প্রায় বুকিং হয়েই গেছে, খানিকটা কিছুটা বাকি আছে। তো এটা খুব শিগগিরই হয়তো বাড়িঘর করা স্টার্ট হয়ে যাবে। চলুন এটার বিষয়ে এবার ভালো করে বলে দিই একবার। ভদ্রেশ্বর স্টেশন থেকে একদম কাছে খুরিগাছি এলাকা শুরু হয়েছে একদম নতুন প্লটিংয়ের প্রজেক্ট। মাত্র বারো ফুট রাস্তা দিয়ে আপনি পৌঁছে যাবেন আপনার স্বপ্নের জমিতে। জমি একদম রাস্তার ধারে, সুন্দর ওপেন পরিবেশ। দাম মাত্র পাঁচ লাখ টাকা পার কাঠা। এখানকার চারপাশে পাবেন স্কুল, কলেজ, বাজার, রেশন, ব্যাংক, পোস্ট অফিস, মানে হাতের নাগালে সব কিছু পেয়ে যাবেন। ভদ্রেশ্বর মিউনিসিপ্যাল এরিয়ার ভেতরে এই জমি, যেখানে বসবাসের জন্য একদম আদর্শ লোকেশন। আপনি চাইলে এক কাঠা, দু কাঠা অথবা আরও বড় প্লট নিতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। কিছু প্লট এখনও বাকি আছে, এই দিকটাতেই বাকি আছে, তাই দেরি না করে আজই দেখে যান জায়গাটা এবং নিজের নামে বুকিং করে ফেলুন। লোকেশান হচ্ছে ভদ্রেশ্বর খুরিগাছি, যোগাযোগ করুন এখনই। তো বন্ধুরা এবার এক্সিট করছি এখান থেকে।
জাস্ট এই যে রাস্তা, এখান থেকে আপনি স্টেশনের পাশ থেকে যে রাস্তাটা আসছে, এই এই রাস্তা থেকে আপনি চার চাকা নিয়ে এই জমিতে প্রবেশ করতে পারবেন। Thank you, thank you everyone, thank you.